বিশ্ব পরিবেশ দিবস পীরগঞ্জে র‍্যালি ও গাছের চারা বিতরণ। ঠাকুরগাঁওয়ের পীরগঞ্জে বিশ্ব পরিবেশ দিবস ও কমিউনিটি ডেভেলপমেন্ট অ্যাসোসিয়েশন সিডিএ নামে একটি উন্নয়ন সংস্থার 41তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে র‍্যালি, আলোচনা সভা ও গাছের চারা বিতরণ করা হয়েছে। বৃহস্পতিবার দুপুরে মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে সিডিএর সহযোগিতায় উপজেলা ভূমিহীন সমন্বয় পরিষদে কর্মসূচির আয়োজন করে। এ সময়ে পীরগঞ্জ প্রেস ক্লাব সভাপতি জয়নাল আবেদিন বাবুল, সাবেক সহ সভাপতি বুলবুল আহমেদ, সিডিএর আঞ্চলিক সমন্বয়কারী কাউসারুল আলম, ঠাকুরগাঁও ৩ আসনের সংসদীয় ভূমিহীন সমন্বয় পরিষদের সভাপ্রধান গজেন্দ্রনাথ রায়, রফিকা বেগম, পীরগঞ্জ উপজেলা সভা প্রধান অবিনাশ চন্দ্র রায়, সিডিএর গ্রাম সহায়ক মমতা ঘোষ, ডালিম হোসেন, নৌশাদ হোসেন সহ সুফল ভোগী ৪০০ নারী পুরুষ উপস্থিত ছিলেন। পরে প্রত্যেককে বিনামূল্যে একটি করে গাছের চারা প্রদান করা হয়।